এখান থেকে আপনাদের কিছু গাড়ির সন্ধান দেব। তো দেশ বিদেশে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ। যারা নতুন দর্শক আছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আমি মূলত গাড়ি মালিকদের সাথে কথা বলে গাড়ির ভিডিও দিয়ে থাকি। এইখানে সরাসরি গাড়ি মালিকদের সাথে কথা বলে আপনারা গাড়ি কিনতে পারবেন, প্রতারিত হওয়ার মতো কোনো সুযোগ নাই। তো যাই হোক, আর কথা বাড়াবো না, এখনই চলে যাব গাড়ির মূল ভিডিওতে। Okay, thank you.
দর্শক মন্ডলী, আবার একটি গাড়ির ভিডিও নিয়ে হাজির হলাম। দেখেন কত সুন্দর একটি গাড়ি, দেখেন অসাধারণ। স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে ফোন দেবেন, সরাসরি মালিকের নাম্বার। এটা হচ্ছে অশোক লিল্যান্ড ইগল সুপার, ঠিক আছে, মডেল দুই হাজার বাইশ, কাগজপত্র সব কমপ্লিট। আরও বিস্তারিত জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি মালিকের সাথে কথা বলে আপনার গাড়িটি নিতে পারবেন। দেখেন অশোক লিল্যান্ড ইগল সুপার, অসাধারণ একটি গাড়ি, অসাধারণ। যে ভিতরে এখন ছোট্ট একটা ভিডিও দেখাবো আপনাদেরকে। এই দেখেন, এটা ভিতরের একটা ভিডিও আছে। এই গাড়িটা মূলত আমার এক ভাইয়ের, সে পাঠাইছে আমাকে, বলছে ভাইয়া ভিডিওটা ছেড়ে দেন, তাই দিলাম। তো দেশ বিদেশে যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলে নতুন দর্শক আছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি মালিকের সাথে কথা বলে আপনার গাড়িটি নিতে পারবেন, ঠিক আছে। দেখেন এটি কিস্তির গাড়ি, কিস্তিতে বিক্রি হবে, কিস্তিতে স্বস্তি, ঠিক আছে, কিস্তিতে স্বস্তি। এই যে দেখেন আবার মালিকের নাম্বার দিয়ে দিলাম, সরাসরি মালিকের সাথে কথা বলে গাড়িটা নিতে পারবেন। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।